আসসালামু আলাইকুম। 1500 সিসি সব থেকে রাজকীয় একটা গাড়ি, Mitsubishi Xpander গাড়ি। এটা কিন্তু 7 সিটারের গাড়ি, সিসি কিন্তু 1500 সিসি, ইনকাম ট্যাক্স মাত্র অনলি 25,000 টাকা। গাড়ি একেবারে নতুন অবস্থায়। এই গাড়ি কিনা আপনি পুরাতন গাড়ি যদি কেনেন, বাসায় যা বলেন নতুন গাড়ি, পুরাতন গাড়ি কিনা নতুন গাড়ি ফিল পান। দেখেন গাড়ি কন্ডিশনটা দেখেন, একবার অস্থির অবস্থায়। এটা কিন্তু dual AC 100% 7 সিটারের গাড়ি, একবার পুরো রাজকীয় একটা গাড়ি। এটা ভিতরে কিন্তু পুরোটা লেদার। দেখেন পিছনে দেখেন, এই গাড়ি চাইলে আপনি ব্যাংক লোন করতে পারবেন, আমরা চাইলে ব্যাংক লোন করে দিতে পারবো। এটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। অনেক ভালো একটা গাড়ি, মাত্র 1500 সিসি, ইনকাম ট্যাক্স অনলি মাত্র 25,000 টাকা। দেখেন গাড়িটা কন্ডিশন দেখেন, মাইলেজ 100% অরিজিনাল, মাত্র 27,000 কিলো। দেখেন ভিতরে কন্ডিশন দেখেন, পুরোটা লেদার। আসেন সামনে দেখেন চাকার কন্ডিশনটা অনেক ভালো ভাবের একটা গাড়ি, Mitsubishi Xpander গাড়ি, রাজকীয় একটা গাড়ি। এটার দাম চেয়েছি আমরা 30,50,000 টাকা, ফিক্সড প্রাইস, ফাইনাল প্রাইস। আসলে যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন। RP Cars Centre। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।